আসসালামু আলাইকুম ভাইয়া, এই মোবাইল থেকে বিশটা টাকা কেন নিয়েছেন? কি আমি তো হালাত লই না, আমি তো হালাত লই না।
কত করে বেচো?
আপনি এখন এখন ঢুকেছি, এখন বিশটা টাকা কেন নিয়েছেন আমার? কি আমরা আপনি ঋণ আছে নাকি? আমি আপনি কেন নিলেন আপনাকে বিশ টাকা?
এখন সাঁত্রিশ টাকা করে বেচো।
আপনি আমার বিশ টাকা ফেরত দেন এখন, এখন বিশ টাকা ফেরত দেন। না আপনার আমি মুখমন্ত করবো, আমি আপনার বিশ টাকা ফেরত দেন আমার।
না না রুফালি
দুঃখিত হলে হতো না, দুঃখিত হলে হতো না। আপনি আপনি কি ঋণ আছে নাকি? আমি আমি তো ঋণ হইল আপনার, আমার তো ঋণ হলো না আমার থেকে।
এখন আশি টাকা বেচে, কালকে আয় আনছি বসে আসতো।
আপনার তো ঋণ ঋণ হয়েছে নাকি? ঋণ তো না আমি।
আচ্ছা,
আমরা আপনার বিশ টাকা ফেরত দেন তাড়াতাড়ি।
টাকা সবসময় কাড়ি নেয় এভাবে।
আপনি সবসময় কাটি নেন কেন? কেন কাটি নেন টাকা আমার?
আর হাত দিতে না পাইলে। আচ্ছা চল্লিশ
না না, আপনি আমি এত কথা শুনতে রাজি, আমি আপনার বিশ টাকা ফেরত দেন আমার। বিশ থেকে বিশ টাকা ফেরত দেন আমার।
হাজার হাজার আর দিতে নয়
লোন কেন কেন লোন? আমি তো লোন তো নিয়ে নাও আমার থেকে, আমি তো লোন তো নিয়ে নাও।
হাফ কেজি দাও, নাহলে কাঁচা বাবা
আর না, কোনো এক থেকে লোন নিই না আমি, আমি লোন নিই না।
না না নরম বাড়ানো, নরম গুলো এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমরা রায় রে খাবো, না কাঁচা
আর না, কোনো নিই না, বাইশ মিনিট টাকা লোন নিয়ে না আমি। আমি টাকা ফেরত দেন, টাকা ফেরত দেন।
চল্লিশ টাকা দিতে না,
কোনো বাকি টাকা নাই আমার মোবাইলে, কোনো বাকি টাকা নাই।
নরম গোলাপি নি কোনো থাক থাক
আমি টাকা ফেরত দেন আমার।
কাল
না, আমি মন্দ বলতে রাজি হবো।
বাড়ি ভোর ইয়ে কালকে
আমি না মন্দ মন্দ বলতে রাজি হবো, আমার টাকা ফেরত দেন, আপনি ফেরত দেন।
আর পুরোটা ল্যান্ডও কবুল তো দিব।
আর আমি টাকা ফেরত, আমি আমি আমাকে এত তো শুনতে তো রাজি না। আমি তো লোন নিই না, আমি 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 দুঃখিত থাকতে, আমি তো লোন নিই না আমার থেকে। না, কোনো কখনো লোন নিই না, কখনো লোন লোন নিই না আমি।
এটা আগরও দিত না, এটা বার
না না, কোনো লোন নিই না আমি। লোন নিলে তো আমার টাকা মোবাইলে থাকতো, আমি তো লোন নিই না, আমি লোন নিই না, আমার মোবাইলে টাকা লাগতো আমি। না না, আর আমি টাকা ফেরত, আমি এত কথা শুনছি।
চল্লিশ কইছি।
মিনিটে কোনো প্রোগ্রাম আছে আছে মোবাইলে?
রিসিভ করলে বেশি যায়। আমার ফোন ফোন রিসিভ করলে ফোন ফোন করলে বেরিয়ে যাবে।
আমি মোবাইলে সিমের বাদ দিয়ে সিম আর ভাই, আমার বিশটা টাকা ফেরত দেন তাড়াতাড়ি, আমার বিশটা টাকা ফেরত দেন। না, আমি আপনার মন্দ বলতে রাজি হবো। আমি কোনো হালাত লই না আমার থেকে টাকা।
বিশ টাকা বাদ দেন না, বিশ টাকা বাদ দেন না, আড়াইশো দিয়েছে, পঞ্চাশ টাকা আড়াইশো দিয়ে বিশ টাকা বাদ দিলে হয় কত?
হালাত আজকে দুই, আমি এক সপ্তাহের জন্য হালাত লই না।
বিশ টাকা বাদ দেখা, পঁচিশ টাকা বাদ দিবি না
প্রবলেম আমার টাকা নিয়ে কেন নিয়ে গেছেন? আমি কি আপনাদের হালাত করেছি টাকা? আমি আজকে
তো দুশো পঁচিশ টাকা নাও,
হ্যাঁ ঠিক আছে,
দুশো বিশ টাকা আপনার পঁচিশ টাকা
লস লস
না না আমি এগারো তারিখে কোনো লোন নিই না, আমি মিনিট দিয়ে ফোন দিয়েছিলাম অন্য টাকায়, আমি আপনাদের লোন নিইনি।
আর কিলে ওটা দিয়ে দাদা
তো আপনার আপনার প্রোগ্রামটা কেন সারা রাখেন, সারা কেন রাখেন? আপনার টাকাটা আপনার আপনার যদি ইয়ে আপনার দিনের টাকা নিয়ে আপনার টাকা নিয়ে ফেলছেন আপনাদের।
এটা ভাই এখন রাখছেন
আমি তো লোন নিই না বললাম তো, আমি তো লোন নিই না, আমি আমি লোন নিই না, আমি দুঃখিত থাকতাম। আমি এত কথা না, আমি কোনো সব আপনি আমি লোন নিই না, আমি তার লোন আমি লোন নিই না, আমি দুঃখিত থাকতাম।
কৃষ্ণান কি অবস্থা? কাম কোনান চলে?
আমি লোন নিয়েছি, আমি কথা বলতে রাজি। কথা সুতা খানকি বেচ্চা
আমার এগুলো ঘর হইল নন্দী ভাই ফেল দিব।
না মোবাইল মোবাইল ছাড়া জানো কেন ঢুকে জানো মোবাইলে ছাড়া জানো হইতে কি হইতে কি প্রোগ্রাম আছেন আছেন প্রোগ্রাম আছেন।